এরকম ভাইয়া এটা দেখেন ভেলভেটের মধ্যে অনেক গর্জিয়াস কাজ করা ভাইয়া, এমব্রয়ডারি কাজ বলতে পারেন, ভেলভেট কাপড় এটা ভাইয়া, অল ওভার কাজ করা আছে, সেট করা আছে, উপরে নিচে সেম। এটা একটু শর্টের মধ্যে হবে ভাইয়া, ভিতরে কোটিটা ইনারটা লং থাকবে, উপরে এটা একটু শর্ট থাকবে ভাইয়া। এই যে দেখেন ভাইয়া, এটা খুব ইউনিক ভাইয়া, কালারটাও ইউনিক ভাইয়া, কাজটা অনেকটা ইউনিক। কিছু আছে ভাইয়া সিঙ্গেল পার্টের মধ্যে, এগুলো দেখতে পারেন, অল ওভার কাজ করা ভাই, embroidery plus sequence, all over কাজ করা কলারে, আর হাতে কাজ আছে, বুকে কাজ আছে অল্প একটু, অল ওভার সামনে পিছে সেম। এগুলো অল ওভার কাজ করা হবে, এগুলো রিজনেবল প্রাইস অবশ্যই পাবেন। এগুলো দেখেন কালারগুলা, এটা টু পার্ট, ওইগুলো সিঙ্গেল পার্ট। এই যে একটা কালার, এটা কালোর মধ্যে ভাইয়া, আমি একটা পরে রয়েছি এক কালার, আর এটা লাগে ভাইয়া দুই কালার কন্ট্রাস্ট। যার যেটা লাগবে অবশ্যই জানাবেন। এটা ভিতরে ইনারটা ভাইয়া, ভিতরে ইনার, এই যে উপরে এটা শেরওয়ানি, এই যে ভাইয়া মেরুন মাল্টি।